আজকে আবারও আমার দুজন মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবার বন্ধুর কীভাবে বার্থডেটাকে আমি সেলিব্রেশন করলাম বাড়িতে, চলো তোমাদেরকে সেটাই বলবো। তার আগে বাড়িতে অল্প কিছু কাজ আছে, চলো সেগুলো সেরে নিই আগে। দোকান থেকে মা আমাকে বলেছিল ময়দা তেল আনতে, মাকে এগুলো এনে দিয়েছি। দেখো মা এখানে ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছিল। অনেক দিন পর আজকে মা বাড়িতে রয়েছে, তাই মায়ের কাছে আমি আবদার করে বলেছি লুচি খাবো। তাই মা আমার আবদার রাখার জন্য দেখো বাড়িতে কি সুন্দর করে লুচি বানাচ্ছে। জানো তো লুচি খেতে আমি কতটা ভালোবাসি আর লুচি খাওয়ার কেমন লোভা আমি। তো লুচি আমি কিন্তু ঠিকঠাক করে বেলতেও পারি না, ভাজতেও পারি না, সেই জন্য মা বাড়ি থাকলে আমাকে লুচি বানিয়ে খাওয়ায়। তো এই দেখে তো লুচিগুলো নামাচ্ছিল, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো। তো জানো তো আমার ছোটোবেলাকার একটা দুষ্টু অভ্যাস আছে, এই যেমন যে মা ভালো মন্দ রান্না করলে আগে আমি এরকম তুলে তুলে খেয়ে নিই। কি আমার মতো এরকম দুষ্টু অভ্যাস কারোর কি আছে? তো চলো চলো আমার দুজন সাবস্ক্রাইবারের বন্ধুর কীভাবে বার্থডেটা সেলিব্রেশন করলাম সেটা তোমাদেরকে বলি। তার আগে ছোট্ট দুটো কমেন্ট বলি। আমার কালকে বার্থডে দিদি ভাই, উইশ করো আমাকে। আমার নাম তৃষা ঘোষ, প্লিজ উইশ করো দিদি ভাই। আমার ডেট অফ বার্থ হলো 21/6/2011। নেক্সট কমেন্টে মামনি দুটো আমায় বলেছে, দিদি ভাই আমার জন্মদিন কালকে 21শে জুন, প্লিজ প্লিজ উইশ করবে। মামনি আর তিশা, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যে। তা তোমাদের বার্থডেতে আমার তরফ থেকে রয়েছে তোমাদের জন্য এই ছোট্ট একটা উপহার। তো মামনি আর তিশা, তোমরা তো আমার থেকে অনেকটা দূরে রয়েছো, সেই জন্যে তোমাদের হয়ে তোমাদের বার্থডে কেকটা আমি কেটে দিচ্ছি। হ্যাপি বার্থডে মামনি, হ্যাপি বার্থডে তিশা। আজকে এই জন্মদিনের দিনে তোমরা খুব সুন্দর করে কাটাও আর অনেক ভালো থেকো। আমার তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরাও যদি চাও যে তোমাদের জন্মদিনটা আমি এভাবে সেলিব্রেশন করি, তাহলে তোমাদের নাম আর ডেট অফ বার্থটা আমাকে কমেন্ট করে জানিও। মামনি আর তিশা, তোমাদের জন্মদিনের এই সারপ্রাইজ গিফটটা পেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও।